গাইস, আমাদের আরএসকে ফ্লিকারকে ব্লেড কি এমন কথা বলেছিল বা ব্লেডের কথাগুলো কি ছিল যে আমাদের আরএসকে ফ্লিকার আরএসকে টিম থেকেই চলে আসলো। গাইস, বাংলাদেশের ভিতরে
अच्छा, ठीक।
of the most sniper player আমাদের আরএসকে ফ্লিকার, ঠিক আছে? এটা কিন্তু আমরা সকলেই জানি। সো তার সাথে কি এমন হয়েছিল এটা জানার আগে তোমাদের সকলকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা গাইস, তুমি কি চাও না যে তোমাকে সবাই একটা ভালো টুর্নামেন্ট প্লেয়ার হিসেবে চিনুক, অনেক অনেক সম্মান করুক? তাহলে এখনই চলে যাও আমাদের গেম ক্লাব বিডিতে। ওইখানে প্রতি তিরিশ মিনিট পর পরই কিন্তু একটা করে ম্যাচ স্টার্ট করা হয়। গাইস, সব থেকে বড় কথা, তোমরা যারা নতুন প্লেয়ার আছো এবং জুন পুষার আছো, ঠিক আছে, তোমাদের জন্য রয়েছে সার্ভাইভাল মোড। ওইখানে মাত্র পনেরো টাকা এন্ট্রি ফিতে তোমরা যদি টপ টেন করতে পারো, তোমরা পেয়ে যাবে ছয়শো বিশ টাকা ভাই।
खाओ माँ कसम।
আর তোমাদের প্রাইজ মানি এইখানে উইথড্র দেওয়ার সাথে সাথে পেয়ে যাবা, ঠিক আছে? আর সিএস বিআর লন অফ সব ধরনের ম্যাচ তো আছেই ভাই। সো গাইস, আর দেরি কিসের, যে কোনো ব্রাউজারে যাও আর ডাউনলোড করো গেম ক্লাব বিডি, আর তুমিও হয়ে যাও টুর্নামেন্ট প্লেয়ার, ঠিক আছে? সো দেরি করে কোনো লাভ নাই, এখনই গেম ক্লাব বিডিতে জয়েন হয়ে যাও সবাই।
আরে এখানে তো কথা হচ্ছিল আরএসকে টিম, আরএসকে টিম কোথায় গেল? হঠাৎ হয়ে গেল এখানে টপ আপ সাইট প্রমোশন। কিয়া আইকিউ হে ভাই, কিয়া আইকিউ হে। তে উনি তো বললো না, আমি তোমাদের বলে দিচ্ছি আরএসকে টিমে কেন আরএসকে ফ্লিকার খেলছে না, এটা অনেক কম মানুষই জানে। তে সেটা তোমাদের মাঝখানে অনেকে বলছে না, বাট আমি তোমাদেরকে এখনই বলে দিচ্ছি, সেটা হলো কেউই জানে না, সেটা আরএসকে ফ্লিকার ছাড়া কেউই জানে না। এখানে সব টিকটকার, তোমাদের কি আর বলবো, এখন হলো আরএসকে নিয়ে ভিডিও বানালেই সব ভাইরাল না, এই জন্য আরএসকে নিয়ে ভিডিও বানাচ্ছে এবং তারা ভাইরাল হচ্ছে। সেই সুযোগে আমিও একটু ভাইরাল হয়ে গেলাম। ভিডিও ফর you, যদি ফর ইউতে পাও লাইক কমেন্ট ওরা ধরে শেয়ার, আর ভিডিও যদি আরও চাও সবাইকে মেনশন দিয়ে ভিডিও বানানো শুরু করো। এ ধরনের ভিডিও যারা বানায় তাদেরকে সাবধান হয়ে যেতে বলো, আর সেই ভিডিওর কমেন্টে আমার আইডিটা মেনশন করে দাও, যেন তাদের ভিডিও নিয়ে আমি আরও তোমাদের পছন্দের মতন ভিডিও বানাতে পারি। সবাই ভালো থেকো, আর ফলো না করে থাকলে ফলো করে দিও। আল্লাহ হাফিজ ভাই।